আসসালামু আলাইকুম। বাইরে ভাই, বিশ্বাস করেন সৌদি প্রবাসীদের নিয়ে কি পরিমাণ রটনা ঘটনা ঘটাচ্ছে কিছু মানুষ, আর আমরাও মোটামুটি ক্লান্ত হয়ে গেছে এগুলো জবাব দিতে দিতে। এই যে একটা স্ক্রিনশট দেখেন, এখানে একটা অপশন আছে রিনিউ ইকামা। এই আপডেটটা আবশিরে আসার পরে কিছু ছেলেপেলে এবং কিছু মানুষ এমন পরিমাণ গুজব ছড়াচ্ছে না বুঝে না জেনে, যার যেমনে মর্জি সেভাবে তথ্য দিচ্ছে। আর এই ভুলভাল তথ্যগুলো আর গুজবের কারণে সৌদি প্রবাসীরা খুব বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনাদের খেয়াল আছে, গত মাস দুয়েক আগে হঠাৎ করে সৌদিতে একটা গুজব ছড়িয়ে দিয়েছিল দু হাজার ছাব্বিশ থেকে কফিল থাকবে না। এতে কিছু সংখ্যক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে। কিভাবে দেখেন, অনেকে মনে করতেছে সত্যি সত্যি কফিল থাকবে না, সে তার কফিলের সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। সে ভাবতেছে থাকবে না যেহেতু তার লগে আমার যোগাযোগ করার দরকার কি। আবার এই যে হুরুপ কাটার সুযোগটা দিচ্ছে, এটাও অনেকে নিচ্ছেন না। আরে ভাই, দু হাজার ছাব্বিশ থেকে তো কফিলে থাকবে না। দেখেন ভাই, এই যে অপশনটা, এটা মূলত হলো ডিপেন্ডেড ইকামা। আমি যদি সহজ করে বলি, নির্ভরশীল ইকামা। আমি আমার স্ত্রী সন্তানকে যদি সৌদিতে আমার নামে রাখি ইকামা করে, তাহলে তাদের ইকামা করতে হলে আমাকে এই অপশনটা ইউজ করার সুযোগ দিবে। তবে এটা এখন দিচ্ছে না, এখনও শুরু হয়নি, হয়তো সামনে শুরু হতে পারে। এছাড়া অন্যান্য যে সকল হাই স্কিল্ড পেশা আছে, হতে পারে ডিপ্লোম্যাটিক পেশা, হতে পারে আপনার যারা ইনভেস্টর অথবা যারা কি যেন প্রিমিয়াম ইকামা হোল্ডার, তাদের জন্য ভবিষ্যতে এই অপশনটি কাজ করার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু আপনি আমি, আমরা যারা সাধারণ কর্মী আছি, আমরা আজীবনও আরও একশো বছরেও আমার মনে হয় নিজের ইকামা নিজে করার কোনো সুযোগ পাবো না রে ভাই। কারণ প্রত্যেককেই স্পন্সরের অধীনে কাজ করতে হবে, শুধু তিন চার ক্যাটাগরির মানুষ ছাড়া। এক ইনভেস্টর, দুই প্রিমিয়াম ইকামা হোল্ডার, তিন সৌদি আরবে যারা সিটিজেনশিপ পাবেন বিভিন্নভাবে তারা। এছাড়া আমরা প্রত্যেকেই কিন্তু কারো অধীনে না কাজ করতে হবে। এই যে কয়েকদিন ধরে হঠাৎ হঠাৎ করে একটা একটা করে গুজব ছড়াচ্ছে, এটা একটা চক্র সৌদি প্রবাসীদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, কূটনৈতিকভাবে সম্পর্ক বিনষ্ট করার জন্য এবং নানানভাবে সৌদি প্রবাসীদেরকে ক্ষতি করার জন্য ছড়াচ্ছে। এই যে দেখুন, নিজের ইকামা নিজে করা যাবে, এটা ভিত্তিহীন। দ্বিতীয়ত, নিজের ছুটি নিজে লাগানো যাবে, এটাও ভিত্তিহীন। দেখেন, দু হাজার একুশ সালের চোদ্দোই মার্চের পরে আবশিরের মাই অপশনে, my service অপশনে নিজের ছুটি নিজে লাগানোর এবং নিজের এক্সিট নিজে লাগানোর একটা অপশন কিন্তু চালু আছে, কিন্তু এটা কখনোই কাজ করে না। এটা কাদের কাজ করে? যাদেরকে টার্মিনেট করে তাদের ক্ষেত্রে ইকামা ভ্যালিড থাকলে কখনো কখনো কাজ করে, তবে এক্সিটের ক্ষেত্রে। কিন্তু ছুটি লাগানোর ক্ষেত্রে এটা কাজ করে না, একদম শতভাগ ফেল এটা। তারপরে এই যে নতুন যে গুজবটা ছড়াইলো কফিল থাকবে না, এটাও কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ ভাই।
কখনোই আপনি বিশ্বাস করেন সৌদি থেকে কফিল প্রথা উঠবে না। এটা সারা বিশ্বে কফিল আছে। ইতালিতে আপনারা স্পন্সরশিপ বিষয়ে যান না, ওই স্পন্সরশিপ আর কফিল, এটা আরবি শব্দ, এটা ইংরেজি শব্দ। তো ইতালিতে আপনি যেহেতু স্পন্সরশিপ বিষয়ে যান, তার মানে কোনো স্পন্সরের অধীনে কাজ করেন। সৌদিতেও আপনাকে কোনো না কোনো স্পন্সরের অধীনে কাজ করতে হবে, যদি আপনি সৌদিতে ইনভেস্টর না হন অথবা আপনি প্রিমিয়াম ইকামা হোল্ডার না হন। তবে কথা বোঝাইতে পারছি? তাই অনুগ্রহ করে এই যে ভুলভাল তথ্যগুলো যারা চড়াচ্ছেন, খেয়াল রাখবেন প্রত্যেকটা গুজবের কিন্তু বিপরীত দিক থাকে, ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এতে অন্তত কিছু মানুষ হলেও ক্ষতিগ্রস্ত হচ্ছে বা হবে, আর এর দায়ভার কিন্তু আপনাদের উপরে যাবে যারা গুজব ছড়াচ্ছেন, গুজব শেয়ার করতেছেন, গুজবকে সাপোর্ট করতেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন যাতে সত্যিটা মানুষ জানতে পারে। আল্লাহ হাফেজ।